না, প্রস্তাব ফেরাবে না, বরং তার পাতা ফাঁদকে তার গলার ফাঁস বানাবে। সে চাইছে এক ছত্র অধিকার বা মনো।
হ্যাঁ, আমাকে ক্ষমা করবেন রাজপুত্র, আমি আবেগের বশে বড় ভুল করে ফেলেছি। রাজ্যের দুর্দশার কথা ভেবে।
মহারানী, তাহলে আমরা কি করব? যুদ্ধ ঘোষণা শুরু করব?
<laughs> যুদ্ধ? না, যুদ্ধ করলে খরচ। আমি যা করেছি সব আমাদের বংশের ভালোর জন্যই করেছি। ওই লতা, ওই ভিখারিনী তোমার যোগ্য ছিল না। আর তার মেয়ে চারু, সে তো এক
মন্ত্রী মশাই, এই হলো আমাদের চূড়ান্ত প্রস্তাব। আমরা রানী রূপমঞ্জুরিকে সরাসরি না বলবো না, আমরা তাকে বলবো হেমরাজ্যের সাথে তার। রত্নগড়ের রাজপ্রাসাদ। রানী রূপমঞ্জুরি তার গুপ্তচরদের নিয়ে গোপন বৈঠক করছেন। তার ধৈর্য যেন আর বাদ মানছে না।
অসম্ভব! সাত দিন হতে চলল, হেমরাজ্য থেকে এখনো কোনো উত্তর এলো না। ওই চারুলতা কি আমাকে অপমান করার সাহস দেখাচ্ছে? আর আমার গুপ্তচরেরা, কি করছো কি তোমরা? তোমাদের যে কাজ আমি দিয়েছিলাম তার কি খবর? কোনো খোঁজ এখনো আনোনি কেন ওই চারুলতা সম্পর্কে?
মহারানী, খবর পেয়েছি যুবরানী চারুলতা নাকি জঙ্গল থেকে বের হয়ে নতুন কোনো ফন্দি আঁকছে। সে কারোর সাথে একটা পরামর্শ করে একটা সিদ্ধান্ত নিতে চলেছে। তারা আপনার চুক্তি হুবহু মেনে নেবে বলে মনে হয় না।
<laughs> ফন্দি? আমার সাথে ফন্দি? ওরা জানে না আমি কে। শোনো, যদি ওরা সোজা পথে না আসে তবে আমি বাঁকা পথ ধরবো। তুমি আজই হেমরাজ্যে যাবে, সেখানে রটিয়ে দেবে রত্নগড়ের রানী আর হেমরাজ্যের সুতো কিনবে না, কারণ সেই সুতোয় অভিশাপ আছে। যদি একবার তাদের সুতোর বদনাম রটিয়ে দেওয়া হয় তবে অন্য কোনো বণিক তাদের সুতো আর কিনবে না। তখন ওই চারুলতা নিজেই আমার পায়ে এসে পড়বে।
য হুকুম মহারানী।
আর হ্যাঁ, সাথে কিছু স্বর্ণ মুদ্রা নিয়ে যাবে। ওখানকার প্রধান তাঁতিদের সাথে গোপনে দেখা করবে, তাদের লোভ দেখাবে, বলবে তারা যদি গোপনে আমাদের কাছে কাপড় বিক্রি করে তবে তাদের দ্বিগুণ দাম দেওয়া হবে। আমি দেখতে চাই চারুলতার রাজপ্রেম বড় নাকি তার প্রজাদের লোভ বড়।
তার চোখে এখন শুধু ব্যবসার লাভ নয়, চারুলতাকে হারানোর এক জিঘাংসাও ফুটে উঠেছে। সকাল গড়িয়ে দুপুর। রাজপ্রাসাদের মন্ত্রণা কক্ষে বিশাল একটি টেবিলের উপর মানচিত্র এবং নথিপত্র ছড়িয়ে আছে। চারুলতা এক মনে কিছু লিখছে। তার পাশে দাঁড়িয়ে আছেন মন্ত্রীমশাই এবং রাজপুত্র অরুণ। চারুলতার কপালে তখন কোনো চিন্তার ভাঁজ নেই, বরং এক দৃঢ় সংকল্প ফুটে উঠেছে। হঠাৎ চারুলতা কলম থামিয়ে বলে ওঠে, মন্ত্রী মশাই, এই হলো আমাদের চূড়ান্ত প্রস্তাব। আমরা রানী রূপমঞ্জুরিকে সরাসরি না বলবো না, আমরা তাকে বলবো হেমরাজ্যের সাথে তার বাণিজ্যে আমরা আগ্রহী, কিন্তু শর্তগুলো আমাদের হবে। মন্ত্রীমশাই সাথে সাথে নথিপত্রটি হাতে নিয়ে পড়তে শুরু করে।
মহামান্য রানী রূপমঞ্জরি, আপনার প্রস্তাব আমাদের সম্মানিত করেছে। আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে হেমরাজ্যের রাজকীয় স্বর্ণ রেশম একমাত্র আপনার জন্য সুরক্ষিত থাকবে। তবে সাধারণ রেশম এবং সুতির বস্ত্রের ওপর হেমরাজ্যের তাঁতিদের পূর্ণ অধিকার বজায় থাকবে। চমৎকার যুবরানী, আপনি তো সাপের বিষ দাঁত ভেঙে দিয়েছেন, অথচ সাপ বুঝতেও পারবে না। কিন্তু চারু, রানী রূপমঞ্জরি কি এত সহজে এটা মেনে নেবেন? তিনি তো চেয়েছিলেন একচ্ছত্র আধিপত্য। যখন তিনি দেখবেন সাধারণ বাজার তার হাতের বাইরে, তিনি তখন ক্ষিপ্ত হবে না?
ক্ষিপ্ত তিনি হবেন রাজপুত্র, কিন্তু তিনি লোভী। আমি তার লোভে টোপ ফেলছি। আমি চিঠিতে লিখেছি রাজকীয় স্বর্ণ রেশম তৈরির জন্য যে বিশেষ সুতা কারিগর লাগবে তা সাধারণ বাজারে পাওয়া যাবে না। তিনি ভাববেন তিনি শ্রেষ্ঠ জিনিসটা পাচ্ছেন, তাই সাধারণ বাজারের দিকে তিনি তাকাবেন না। আর যদিও তাকান তখন আমাদের হাতে সময়ও থাকবে।
ঠিক আছে যুবরানী মা, আমি আজ এই বার্তা বিশেষ দূতের মাধ্যমে রত্নগড়ে পাঠানোর ব্যবস্থা করছি।
আর শুনুন মন্ত্রী মশাই, রাজ্যের পাহারাদারদের সতর্ক করুন। আমার মন বলছে রানী রূপমঞ্জুরি শুধু উত্তরের অপেক্ষায় বসে থাকবে না, তিনি নিশ্চয়ই অন্য কোনো পথে আমাদের ক্ষতি করার চেষ্টা করবেন অথবা খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবেন। তাই রাজ্যের প্রতিটি প্রবেশদ্বারে কড়া নজরদারি চাই।
সেসব নিয়ে তুমি ভেবো না, আমি সব ব্যবস্থা করছি।
হেমরাজ্যের তাঁতিপাড়া। এমন সময় এক পরিচিত লোক, মাথায় পাগড়ি, গায়ে সাধারণ পোশাক, কিন্তু চোখের দৃষ্টি ধূর্ত। তার নাম কালু। সে রত্নগড়ের রানীর পাঠানো গুপ্তচর।
ও ভাইরা, তোমরা তো দেখছি খুব আরামে আছো। শুনলাম হেমরাজ্যের সুতোর নাকি খুব কদর বেড়েছে।
তার বলতে আমাদের যুবরানী চারুলতা ফিরে আসার পর থেকে আমাদের ভাগ্য খুলে গেছে গো। এখন তো ভিন দেশ থেকেও মানুষ আসছে আমাদের কাপড় কিনতে।
আহা, শুনে খুব মায়া হচ্ছে গো তোমাদের জন্য। তোমরা এখনো জানো না, কিন্তু খুব শীঘ্রই তোমাদের এই কপাল ফুটতে চলেছে।
কি কি বলছো কি? কপাল পুড়বে কেন? শুভ কথা বলো দেখিনি।
আমি তো ভিনদেশি ব্যাপারী, অনেক দেশ ঘুরে এসেছি। শুনলাম রত্নগড়ের রানী নাকি বুঝেছেন হেমরাজের সুতোয় নাকি অভিশাপ আছে। তিনি রটিয়ে দিয়েছেন এই রাজ্যের সুতো দিয়ে বানানো কাপড় পরলে শরীরে ঘা হয়, পরিবারে অশান্তি হয়।
এ সব মিথ্যা কথা, আমাদের সুতো খাঁটি।
আরে ভাই, সত্যি মিথ্যা দিয়ে কি আর বাজার চলে? রত্নগড়ের রানী যদি একবার এই কথা রটিয়ে দেন তবে কোনো মহাজন তোমাদের মাল কিনবে বলো? আমার পরামর্শ মানো, যদি গোপনে মাল বেচতে চাও তবে বলো, আমি দ্বিগুণ দামে কিনে নেব, কিন্তু কেউ জানবে না গো।
দ্বিগুণ দাম? কিন্তু যুবরানী যদি জানতে পারেন?
যুবরানী জানবে কি করে শুনি? পেটে ভাত না জুটলে রক্ত ভক্তি দিয়ে কি পেট ভরে ভেবে দেখো। আমি কাল আবার আসবো।
এ কথা বলে কালু চলে যায়, কিন্তু তাঁতিদের মনে সন্দেহের বিষ ঢুকিয়ে দিয়ে যায়। তাদের মধ্যে ফিসফিস শুরু হয়ে যায়। সকল তাঁতিরা বুঝতে পারে না যে তারা বড় কোনো ষড়যন্ত্রের জালে জড়াচ্ছে। কারাগারের পরিবেশ আজ আরো থমথমে। রানী মধুবালা তার দৃষ্টি মেঝের দিকে স্থির। তন্ত্রমাতা বিড়বিড় করে মন্ত্র আওড়াচ্ছেন, কিন্তু তাতে কোনো জোর নেই।
ও ও রানী, আর কতক্ষণ এমন পাথরের মতো থাকবেন? কিছু একটা বলুন। আপনার এই নীরবতা যে ঝড়ের চেয়েও ভয়ানক লাগছে।
আমি ভাবছি মাতা, আমি ভাবছি আমার ভুলটা কোথায় হলো। আমি কি চক্রান্তে কমতি রেখেছিলাম, নাকি আমার নিজের রক্তই আমার সাথে বেইমানি করলো?
রক্ত কথা বলে রানী। জেসমিন মেয়েটা তো আপনার পেটেরই মেয়ে, কিন্তু সে ভালোবাসার ফাঁদে পড়ে গেল। ওই রাজেশ চোকরা ওর মাথাটা চিবিয়ে খেলো।
ভালোবাসা, ভালোবাসা হলো দুর্বলদের অস্ত্র। আমি জেসমিনকে রাজরানী বানাতে চেয়েছিলাম, আর সে চাইলো দাসী হতে। তবে শোনো মাতা, আমি এখনো হারিনি। আমার ভাই মধুপুর রাজ্যের রাজা, সে নিশ্চয় আমাকে এভাবে পচে মরতে দেবে না। আমরা এক মায়ের পেটের ভাই বোন, রক্তের টান সে উপেক্ষা করতে পারবে না। দেখো, সে ঠিকই আমাকে মুক্ত করার চেষ্টা করবে। ঠিক তখনই কারাগারের লৌহ কপাটে শব্দ হয়। প্রবেশ করেন মধুপুরের রাজা। তার পরনে রাজকীয় পোশাক, কিন্তু মুখাবয়ে গভীর বেদনা ও ক্রোধ। মধুপুর রাজ্যের রাজা ধীর পায়ে সেলের সামনে এসে দাঁড়ান। বোন মধুবালার দিকে তাকিয়ে তার চোখ ভিজে ওঠে, কিন্তু পর মুহূর্তে তা কঠিন হয়ে যায়। রানী মধুবালা তো রাজাকে দেখে উল্লাসে চিৎকার করে ওঠে, দাদা তুমি এসেছো দাদা, আমি জানতাম তুমি আসবে। তুমি আমাকে এই নরক থেকে নিয়ে যাবে, তাই না? দেখো এরা আমাকে কিভাবে রেখেছে। আমি রাজরানী, আর আমাকে শুতে দিয়েছে খড়ের বিছানায়। তুমি এদের শাস্তি দাও দাদা, শাস্তি দাও।
চুপ কর মধুবালা, আমাকে দাদা বলে ডাকার অধিকার তুই অনেক আগেই হারিয়েছিস। আমি তোকে উদ্ধার করতে আসিনি, আমি এসেছি নিজের চোখে দেখতে লোভ আর হিংসা মানুষকে কতটা নিচে নামাতে পারে।
তুমি এসব কি বলছো দাদা? আমি তোমার বোন, তোমার একমাত্র বোন। তুমি কি ভুলে গেলে ছোটবেলার কথা? আমরা একসাথে বড় হয়েছি।
ভুলিনি বলেই আজ আমার কষ্ট বেশি।
মনে আছে মধুবালা, বাবা যখন মারা গেলেন আমি তোকে কথা দিয়েছিলাম সারা জীবন আগলে রাখবো। তোকে আমি নিজের মেয়ের মতো স্নেহ দিয়েছি, তোকে রানীর আসনে বসিয়েছি, আর তুই তুই আমার পিঠে ছুরি মারলি।
আমি যা করেছি সব আমাদের বংশের ভালোর জন্যই করেছি। ওই লতা, ওই ভিখারিনী তোমার যোগ্য ছিল না, আর তার মেয়ে চারু, সে তো এক অলক্ষী। আমি চেয়েছিলাম আমার মেয়ে জেসমিন রাজত্ব করুক, এতে দোষের কি ছিল?
দোষের কি আছে? তুই আমার স্ত্রীকে ঘর ছাড়া করেছিস, আমার সদ্যজাত সন্তানকে মেরে ফেলার চেষ্টা করেছিস। বিশ বছর বিশ বছর তুই আমাকে মিথ্যা বলেছিস যে তারা মারা গেছে। আমি তোর মিথ্যার সাগরে হাবুডুবু খেয়েছি। তুই আমার জীবনটা শেষ করে দিয়েছিস শয়তান। তুই আমার বোন নোস, তুই আমার বংশের কলঙ্ক।
<laughs> কলঙ্ক? <laughs> হ্যাঁ, আমি কলঙ্ক, কিন্তু আমি ক্ষমতা চেয়েছিলাম। তুমি তো বোকা রাজা, তুমি শুধু নীতি কথা আউড়ে গেলে। আমি চেয়েছিলাম রাজদণ্ড।
সেই রাজদণ্ড এখন চারুলতার হাতে। যে মেয়েকে তুই বনে পাঠিয়েছিলি, প্রকৃতি তাকেই সিংহাসনে বসিয়েছে। আর তুই তুই আজ ইতিহাসের রাস্তা করে। শোন মধুবালা, আমি তোকে মৃত্যুদণ্ড দিতে পারতাম, কিন্তু আমি তা দেব না। আমি চাই তুই বেঁচে থাক, প্রতিটি মুহূর্ত অনুশোচনায় দগ্ধ হ। আর এই একাকিত্ব তোর সবচেয়ে বড় শাস্তি। আমি আজ থেকে ভুলে গেলাম আমার কোনো বোন ছিল।
রাজা এবার মুখ ঘুরিয়ে চলে যেতে থাকে। মধুবালা চিৎকার করতে থাকে,
যেও না দাদা, যেও না, আমাকে ফেলে যেও না, আমি প্রতিশোধ নেব এর। আমি একদিন ফিরে আসব, ঠিক ফিরে আসব।
রাজা আর পেছনে তাকান না। কারাগারের ভারী দরজা বন্ধ হয়ে যায়। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়। যোগুবাবুর বাড়িতে প্রদীপ জ্বালানো হয়নি। জয়া এবং মীরা ফিসফিস করছে। যোগুবাবু ভেতরে শুয়ে আছেন, তার শরীরটাও ভালো নেই।
ও মীরা, শুনেছিস বাজারে নাকি চারুলতা যে রাজকন্যা, এ কথা ছড়িয়ে গেছে। তারা নাকি চারুলতার রাজকন্যা পরিচয়টাকে বাহবা দিচ্ছে।
হ্যাঁ মা, আমিও শুনেছি। এমন সময় ঘরের ভেতর থেকে যোগুবাবুর কাশির শব্দ শোনা যায়।
জয়া, ও জয়া, এক গ্লাস জল দাও না গো, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেল। আর শোনো, চারু কি এসেছিল? আমার মনে হলো উঠোনে কার পায়ের শব্দ পেলাম।
হায় পোড়া কপাল, তোমার কি মাথা খারাপ হলো? চারু এখন হেমরাজ্যের রাজরানী, সে কেন তোমার এই ভাঙা ঘরে আসবে? জল দিচ্ছি, খেয়ে উদ্ধার করো, আর বাজে বকা বন্ধ করো।
না রে জয়া, মন বলছে চারু আসবে। ও আমার মেয়ে, ও আমাকে ভুলতে পারে না। তোমরা বুঝবে না, তোমরা বুঝবে না গো।
জয় আর মীরা মুখ চাওয়াচাই করে। যোগুর এই অন্ধবিশ্বাস তাদের লোভী মনের কাছে হাসির খোরাক হলেও কথাটাও একটা ভয়ের সৃষ্টি করে। সন্ধ্যার বাজার, ক্যাবলা দোকান বন্ধ করার তোড়জোড় করছে।
ক্যাবলা, শুনেছিস মীরা আমার সাথে ব্যবসা করবে না রে? থাম, তুই একটা আস্ত গাধা ভাবলা। কেউ ইচ্ছে করে কষ্টের কাজ করে নাকি? আর মীরা তো করবে না, বরং একে লোভ দেখিয়ে তোকে রাজি করতে হবে।
ঠিক বলেছ গো, আমারও মনে হচ্ছে মীরাকে লোভ দেখালে সবটা সম্ভব। মীরা তো লোভী, ও কোন জিনিসটা বেশি ভালোবাসে সেটা ওকে দেওয়ার লোভ দেখালে ও সব করতে রাজি।
আ- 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 আরে আরে তাই তো, মীরা তো খেতে ভালোবাসে, আর আর- আর নিজের সাপের দোকান দিলে ও- ওকে আমি খাওয়ানোর লোভ দেখাতেই পারি। তাহলে আর দেরি করছিস কেন? মীরাকে পটিয়ে ব্যবসা শুরু করে দে।
হ্যাঁ বাবলাদা, তুমি শুরু করে দাও ব্যবসা, এবার তোমার টাকা কামানো সত্যিই দরকার।
আ- আমি বাপু আর কোনো বিড়ম্বনা করব না, আজ থেকে আমি মীরাকে পটাতে থাকবো, দরকার হলে ওর পা ধরে বসে থাকবো, তাও ব্যবসা আমাকে করতেই হবে।
সবাই ভ্যাবলার কথা শুনে হাসাহাসি করে, কিন্তু হাসির আড়ালে ভ্যাবলার মনে এক চাপা আতঙ্ক কাজ করতে থাকে। গভীর রাত, রাজপ্রাসাদের ছাদে চারুলতা এবং রাজপুত্র অরুণ দাঁড়িয়ে আছেন। চারুর হাতে সেই নীল পদ্মটি ধরা, যা চাঁদের আলোয় চিকচিক করছে।
চারু, তুমি কি চিন্তিত? মন্ত্রীমশাই বলছিলেন তুমি নাকি চারদিকে আরো অনেক বেশি পাহারাদার বাড়িয়েছ।
হ্যাঁ রাজপুত্র, রানী রূপমঞ্জুরি চুপ করে থাকার পাত্রী নন। আমি বাণিজ্যের চাল চেলেছি ঠিকই, কিন্তু তিনি নিশ্চয় অন্য কোনো নোংরা খেলা শুরু করবেন। আমার ভয় তিনি আমাদের প্রজাদের বিভ্রান্ত করতে পারেন। তাঁতিরা খুব সরল, তাদের সহজেই ভুল বোঝানো যায়।
ভয় পেও না চারু, তোমার হাতে ওই নীল পদ্ম আছে যা সত্যের প্রতীক। যদি কেউ আমাদের রাজ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, আমি তলোয়ার হাতে তার জবাব দেব।
তলোয়ার দিয়ে সব যুদ্ধ জয় করা যায় না রাজপুত্র, কিছু যুদ্ধ বুদ্ধি আর কিছু যুদ্ধ ধৈর্যের। আমি চাই না রক্তপাত হোক, আমি চাই আমার প্রজারা সত্যটা জানুক। কাল সকালে আমি নিজে তাঁতিপাড়ায় যাব, আমি তাদের সাথে কথা বলবো, আমার বাবার মতো করে তাদের বোঝাবো।
তুমি সত্যিই মহান চারু, তোমার এই মমতাই তোমার সবচেয়ে বড় শক্তি। চলো, অনেক রাত হয়েছে, কাল নতুন লড়াইয়ের জন্য প্রস্তুত হতে হবে।
তারা দুজনে অন্দরমহলের দিকে পা বাড়ায়, কিন্তু বাতাসের শনশন শব্দে মনে হয় ঝড়ের পূর্বাভাস আসছে।
পরের দিন সকাল, রত্নগড়। রানী রূপমঞ্জরি তার সিংহাসনে বসে আছেন। তার হাতে হেমরাজ্যের দূত মারফত পাঠানো চারুলতার চিঠি। চিঠি পড়ে রানীর মুখ রাগে লাল হয়ে গেছে।
স্পর্ধা, এত বড় স্পর্ধা! সামান্য এক মেয়ে, রাজ্যের রানীও নয়, যুবরানী, যুবরানী মাত্র। সে আমাকে শর্ত শেখায়। সাধারণ বাজার তাদের হাতে থাকবে, তার মানে সে আমাকে অর্ধেক রুটি দিয়ে ভোলানোর চেষ্টা করছে।
মহারানী, তাহলে আমরা কি করব? যুদ্ধ ঘোষণা শুরু করব?
<laughs> যুদ্ধ? না, যুদ্ধ করলে খরচ বাড়ে। আমি তাদের মেরুদণ্ড ভেঙে দেব। আমার গুপ্তচর কালু খবর পাঠিয়েছে, হেমরাজ্যের তাঁতিদের মধ্যে ফাটল ধরেছে, গুজবে কাজ হচ্ছে, আর এখন শুধু একটু আগুনের অপেক্ষা। মন্ত্রী কালুকে খবর পাঠাও, সে যেন তাঁতিদের দিয়ে একটা বিদ্রোহ শুরু করায়। চারুলতা যখন নিজের ঘর সামলাতে ব্যস্ত থাকবে, ঠিক তখন আমি এসে ত্রাণকর্তা হিসেবে পুরো বাজার দখল করে নেব। খেলা তো সবে শুরু হলো চারুলতা।
বন্ধুরা, গল্পে কালু সর্দারের চক্রান্ত, মধুবালা ও তার ভাইয়ের চূড়ান্ত বিচ্ছেদ এবং চারুলতার কূটনৈতিক চাল সব মিলিয়ে এক টান টান উত্তেজনা সৃষ্টি হয়েছে। পরবর্তী পর্বে কি চারুলতা তাঁতিদের বিদ্রোহ থামাতে পারবে? জানতে হলে চোখ রাখুন চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।
মাথায় তার নীল ফিতা খিঙ্গ, চোখে ভরা আলো, ভালুক খরগোশ পাখিরা সব ডাকে বন্ধু চলো।
Charulata Charulata গল্প বলে সারাদিন, ভালোবাসা মজার হাসি এই তার রুটিন চল।